দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনারা জানেন ইদানিং কিছুদিনের মধ্যে আমাদের এক বাংলাদেশি ভাই বিগ টিকেটে আটচল্লিশ কোটি টাকা উইন হয়েছে, যেটা নিউজ সব জায়গায় প্রচার করা হয়েছে। এগুলো দেখার পর আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন বা অনেকেই পার্সোনালি মেসেজ করেছেন আসলে এটা সত্যি কিনা এবং এখানে আমরা কি পার্টিসিপেট করতে পারবো কিনা, আমরা কি টিকিট কিনতে পারবো কিনা, বা টিকিট কিনতে কত টাকার প্রয়োজন, বাংলাদেশ থেকে কিনা যাবে কিনা, এরকম আরও নানান প্রশ্ন আপনারা করেছেন। আমি অবশ্য বিগ টিকিট নিয়ে এর আগেও ভিডিও দিয়েছিলাম, তারপরও এই ভিডিওতে আমি আরেকটু ক্লিয়ার করে আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব কিভাবে আপনারা এখানে পার্টিসিপেট করবেন, কত টাকা লাগবে বাংলাদেশ থেকে করতে গেলে বা বিভিন্ন কান্ট্রি থেকে করতে গেলে কি কি প্রয়োজন আপনার, সমস্ত বিষয় কিন্তু আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা বিগ টিকেটের ওয়েবসাইটে গিয়ে আমরা দেখে আসি আসলে যে উইন হয়েছে তার কোনো রেকর্ড আছে কিনা। আপনার সাথে থাকুন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি চলে আসলাম বিগ টিকেটের ওয়েবসাইটে। এখানে আমরা সর্বপ্রথম দেখব উইনার লিস্টে আমাদের বাংলাদেশি ভাইয়ের নাম আছে কিনা। আমরা উইনার ক্লাবে যখন ক্লিক করব, এখানে সর্বপ্রথম দেখতে পাচ্ছি নুরমিয়া নামের একজনের নাম এখানে শো করতেছে, ন্যাশনালিটি বাংলাদেশি, এবং বিগ টিকেটের টিকিট নাম্বারে শো করতেছে ফিফটিন মিলিয়ন দেরহাম জিতেছে, এটাও শো করতেছে। এখন আমরা তো এটা কনফার্ম হলাম যে আমাদের বাংলাদেশি ভাই জিতেছে। এখন আমরা যদি নিতে চাই তাহলে আমাদের কি করতে হবে? আমরা যদি নিতে চাই তাহলে আমাদের কি করতে হবে আমি ওটা বলি আপনাদেরকে। সর্বপ্রথম আমাদের অ্যাকাউন্ট করতে হবে। এখন আপনি যদি দুবাইয়ের বাইরে থাকেন তাহলে অ্যাকাউন্ট করতে পারবেন কিনা? হ্যাঁ, অবশ্যই পারবেন। এই কথাটার আমি প্রমাণটা আপনাদেরকে দিচ্ছি, আপনারা দেখুন। এখানে এই জায়গায় আসার পরে আপনারা একটু নিচের দিকে গেলে একটু নিচের দিকে গেলে এখানে দেখেন এফ এ কিউএস একটা লেখা পাবেন। এখানে লেখার এখানে এলিজিবিলিটি একটা অপশন আছে, এটাতে যখন আপনারা ক্লিক করবেন একটা প্রশ্ন, আপনার যে প্রশ্নটা করতে চাচ্ছেন এটা এখানে দেখতে পাচ্ছেন, I don't I do not live in the U A E, can I still enter the big ticket draw? তার মানে আপনি যদি দুবাইয়ের বাইরে থাকেন আপনি কি এখানে এন্ট্রি নিতে পারবেন কিনা? এরা বলতে চায় yes you can enter the granted cash draw and dream car prize. হ্যাঁ, আপনি অবশ্যই দুবাইয়ের বাইরে থাকলেও এখানে এন্ট্রি নিতে পারবেন। তাহলে আমরা এটা কনফার্ম হলাম, আপনারা যে কোনো দেশেই থাকুন না কেন ওখান থেকে আপনার অ্যাকাউন্ট করে এখানে আপনার এন্ট্রি নিতে পারবেন। এখন কথা হচ্ছে অ্যাকাউন্ট করার জন্য কি লাগবে? অ্যাকাউন্ট করার জন্য আপনার মোবাইল নাম্বার লাগবে, ইমেল আইডি লাগবে এবং আপনার পাসপোর্ট মাস্ট লাগবে দুবাইয়ের বাইরে হলে। আর দুবাইতে হলে শুধু আইডি কার্ড, মোবাইল নাম্বার এবং ইমেল আইডি, এই তিনটা জিনিস হলে হবে। এখন আমরা তো অ্যাকাউন্ট করার বিষয়টা বুঝলাম। এখানে টিকিট কত টাকার পাওয়া যায় আমরা সেটা একটু দেখি। ওটা দেখতে হলে এখানে আমরা সর্বপ্রথম বিগ টিকেটে ক্লিক করি। বিগ টিকেটের টিকিট টিকিট হচ্ছে যেটা গ্র্যান্ড প্রাইস আছে ওটা হচ্ছে পাঁচশত দেড়হাম, বাংলাদেশি টাকায় প্রায় পনেরো থেকে ষোলো হাজার টাকা হতে পারে আশা করি। আপনারা ক্যালকুলেট নিতে পারেন, ক্যালকুলেট করে নিতে পারেন। আরেকটা হচ্ছে ড্রিম কার। ড্রিম কারে দেখেন, ড্রিম কারে হচ্ছে আপনার প্রতিটা টিকিটের মূল্য হচ্ছে একশত পঞ্চাশ দেড়হাম, একশত পঞ্চাশ দেড়হাম। এবং এখানে এই যে কারগুলো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে গ্র্যান্ড পুরস্কার, এই এই আপনার এই ড্রিম কারের এই দুই দুই ক্যাটাগরির টিকিট আপনারা এখানে পাবেন। এখন হয়তো আপনি ভাবতেছেন এত টাকা অতিরিক্ত টিকিটের মূল্য বেশি, এখানে কিভাবে কেনা সম্ভব? এই যে আপনি একটু আগে আমি আমাদের এক বাংলাদেশি ভাইকে দেখালাম উইন হয়েছে, তারাও কিন্তু এত টাকা দিয়ে টিকিট কিনছে। তারা কিন্তু এক দুদিন টিকিট কিনে আপনার এই পুরস্কারটা গ্রহণ করে নাই বা উইন হয় নাই, তারা অনেক দিন ধরে টিকিট কিনতেছে। এখন হয়তো আপনি ভাবতেছেন অনেক দিন ধরে পাঁচশো গ্রাম করে টিকিট কিনলে তো সে অনেক টাকা এখানে শেষ করে ফেলছে। আসলে বিষয়টা কিন্তু এরকম না। টিকিটের মূল্য যেহেতু বেশি, তাই তারা কি করছে, তারা একটা টিম তৈরি করে সবার মানে সবার থেকে অল্প অল্প টাকা নিয়ে টিকিটের টাকা সংগ্রহ করে প্রতি মাসে একটি একটি করে টিকিট কিনে নিয়েছে। তার মানে যখন এরা দশ মানে দশজন বিশ জন মিলে একসাথে যখন করছে, তখন টিকিটের জন প্রতি হয়তো বিশ দেরাম বা পঞ্চাশ দেরাম বা বাংলাদেশি টাকায় পাঁচশো টাকা, এক হাজার টাকা, এরকম এরকমভাবে এরা টাকাটা কালেকশন করে নিছে। তা তাদের মধ্যে একটা এগ্রিমেন্ট ছিল কি তারা উইন হলে টাকাটা সবাই বাগবাটোয়ারা করে নিবে। ঠিক সেম এর আগে এছাড়া যে এর আগেও যে বাংলাদেশিরা উইন হয়েছিল তারাও কিন্তু এভাবে টিকিটটা নিছে। এখন আপনি যে দেশে থাকুন না কেন, এটার যেহেতু হান্ড্রেড পার্সেন্ট আপনি উইন হলে টাকা পাবেন, তাহলে আপনি সিস্টেম এদেরটা ফলো করতে পারেন। কিভাবে? ধরুন আপনি যে কোনোভাবে আপনি যে কোনোভাবে আপনারা কয়েকজন মিলেমিশে অ্যাড হলেন, সিদ্ধান্ত নিলেন আপনারা এখানে পার্টিসিপেট করবেন, একটা অ্যাকাউন্ট করলেন। অ্যাকাউন্ট করার পর আপনাদের মধ্যে একটা এগ্রিমেন্ট থাকবে কি আমরা প্রতি মাসে একবার একবার একটা একটা টিকিট কিনবো সবাই মিলেমিশে, যদি উইন হয় টাকাটা আমরা পুরোটাই সবাই মিলে ভাগ বাটোয়ারা করে নিব। এরকম একটা এগ্রিমেন্টের মধ্যে থেকে আপনারা এইটা করতে পারেন। আর হচ্ছে আর আরেকটা জিনিস আপনারা বেশিরভাগ প্রশ্ন করেন, ওটা হচ্ছে যদি উইন হয় টাকার জন্য দুবাই যেতে হবে কিনা। ভাই আমি একটা কথা বলি, এখানে যে পরিমাণটা আছে প্রায় পঞ্চাশ কোটি টাকা। পঞ্চাশ কোটি টাকা যদি আপনি উইন হন ভাই, আপনাকে দুবাই কেন, আপনাকে যদি বলে মহাকাশে যেতে, আপনি মহাকাশে চলে যাওয়ার জন্য রাজি হবেন, যেভাবে হোক না কেন। এই কারণে বলতেছি আগে টাকা কালেকশনের ব্যাপারে না ভেবে আগে আপনারা যদি পার্টিসিপেট করতে পারেন, উইন হন, তখন টাকা হান্ড্রেড পার্সেন্ট পাবেন, কোনো সমস্যা ছাড়া আপনার টাকা আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এটা নিয়ে কোনো সন্দেহের কিচ্ছু নাই। যদি সন্দেহ থাকতো তাহলে এরা এভাবে পাবলিকলি এইগুলো কখনো প্রচার করতো না। সো আশা করি বুঝতে পারছেন আপনারা। আর অ্যাকাউন্ট আপনারা যে কোনো দেশ থেকে করতে পারবেন। অ্যাকাউন্ট কীভাবে করবেন এগুলোর ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে আগের, আপনারা তাও যদি না বুঝেন আমাকে এখানে কমেন্ট করে জানাতে পারেন। আর ইউটিউবে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ওখানে আপনারা আমার মেসেঞ্জারে গিয়ে মেসেজ করে আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। অ্যাকাউন্ট করতে গেলে কোনো সমস্যা হলে ওই বিষয়ে আপনি আমার থেকে হেল্প নিতে পারেন। আমি যদি জানি অবশ্যই আপনাদেরকে আমি হেল্প করার চেষ্টা করব। দর্শক তাহলে আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে আমি খুব শীঘ্রই আপনাদের সামনে আসতেছি। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।